আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন আহমেদ সুমন। আজকে হচ্ছে এই যে শাওন, আজকে তোমার ছেলে না মেয়ে?
মেয়ে, মেয়ে,
মেয়ে, মেয়ে। আজকে শাওনের মেয়েতে এই যে এটা হচ্ছে আজকে মেয়ের জন্য আজকে পাত্র পাত্রী দেখা হবে, আমরা সবাই চলে এসেছি। আর এটা হচ্ছে মেয়ের দাদা, দাদা। আর এটা হচ্ছে দাদি। ও দাদি তো এখনই লজ্জা পায়। আর এখানে অনেক মহিলা আছে, সবাই পর্দা করে। আর এটা হচ্ছে চাচা, বাবার তো প্রথমে দেখা হয়েছে। আর এই যে এটা হচ্ছে, তুমি কি পর্দা করো? আসসালামু আলাইকুম, আমি কি আসতে পারি? এখানে তো সব মহিলা আসলে এই যে সবাই আসলে পর্দা করে তো, আসলে দেখতেছেনই তো পর্দাটা।
বড় বোন আমার।
আঙ্কেলকে তো আসলে চিনি, আপনার আব্বু?
আমার আব্বু।
আচ্ছা, আমার নাম সুমন। এটা হচ্ছে নানা, নানি কই? এই যে, এই যে আরেক, এই যে আরেক, আমরা তো আসলে বিয়াইন হলে কিছু কইতে পারতাম, ঠিক না? কিন্তু আমারও তো, আমার এতক্ষণ পর্দা করছে, আমার দেখে আরো পর্দা হয়ে গেছে, দেখছেন? যাই হোক, হ্যাঁ, ও বড় খালা, ওই যে উনি আমাকে ঢাকায় বলছে যে উনি হচ্ছে বড় খালা, আমার বিয়াইন। হ্যাঁ, আছেন, কোলাকুলি করি। আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে ভাগনা, ভাগ্নি বউ এখানে। আমার খাবার কই? ওই যে আমার খাবার শেষ। ও, এই যে আমি ডেক দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, খাবার দেখেন গাইস, এই যে এক ডেক শেষ, আর এই হচ্ছে আরেক ডেক। আর আমি হচ্ছে সাইফুদ্দিন আহমেদ সুমন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। জি আঙ্কেল। জি।
আরিফার উকিল মা।
ও আচ্ছা, ওনার তো বুঝেছি। ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে আমাদের নানি, মানে সবার নানি। ও, নানির হাসি দেখছেন? আপনারা কমেন্ট করবেন যে নানির দাঁত এখনো পড়ে নাই, তার মানে সে কি নানি কিনা, ঠিক আছে? আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে আমাদের এখানে ফ্যামিলিরা সবাই সবাই খুব হাসি খুশি, ঠিক আছে? আরে ভাই, আপনারা একটু ঘুমটা দেন, ঘুমটা দেন, আমার মা খালারা ঘুমটা দেয়, ঠিক আছে? এই যে আপনি যেমন খালা লাগে না বিয়াইন লাগে? আর বুবুরে, আপনি সেট আপ চেঞ্জ করতে পারেন না? গেট আপ না, সেট আপ। খালাগো গ্রুপে একটা, শালিগো গ্রুপে একটা, বিয়াইন গ্রুপে একটা। এটা হচ্ছে আমার ফুবু, এটা হচ্ছে খালার ফুবু, খালার কি মানে আমরা সব এখানে আত্মীয় স্বজন যা আছে। এটা হচ্ছে ওই যে, তোমার নাম কি? আবুল।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আব্দুল তালহা। ভাই, আমি তো তাই যেতেছি, বুঝছেন? আসলে সবাই অনেক একসাথে তো খুশিতে সবাই আছি। এটা হচ্ছে আমার, এতক্ষণ তো চেহারা ঠিকই দেখাইলা। এটা হচ্ছে আমার বোন, ক্যামেরার সামনে আসে কিন্তু ভিডিও করলে আসে না, ঠিক আছে? অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দেবেন। আর এই যে উনি তো সকাল থেকে কাজ করতেই আছে। আর আমার একটু যদি কেউ একটু ঠান্ডা পানি খাওয়াইতেন ভালো হইতো। ঠিক আছে, আপনাদের সাথে দেখা হবে। এই বাচ্চা কই? কোথায়? হ্যাঁ, যার জন্য ভিডিও করে সেই তাকেই পাওয়া যাচ্ছে না। এখানে আসো, এখানে আসো। এই যে বাচ্চা, আসবো। ওই আমার আম্মু এখানে। এটা হচ্ছে আমার মা। এই যে, ঠিক আছে, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এই হচ্ছে, এই যে যার জন্য আজকে, যার জন্য এত বড় অনুষ্ঠান। সবাই আমার ভাতিজির জন্য দোয়া করবেন, যেমন আল্লাহ তাআলা সুস্থ দান করে। আর এরকম সারা জীবন যেন এরকম জামাই বাসা যাওয়ার পরও যেন এরকম ঘুমায়, খালি ঘুম আর ঘুম, ঠিক আছে? আর লাইক করে কম, ও না, এই জাগনা আছে।
একটু হাই দিয়ে দিছে।
এই যে হাই দিয়ে দিছে, ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।